আমি যার কণ্ঠ থেকে প্রথম এই গানটি শুনেছিলাম সেই আমার দাদাভাই সঙ্গীত পরিচালক মনির হোসেন, তার গলা থেকে আমার এই প্রথম এই গানটি শোনা। সেখান থেকেই আজ পর্যন্ত গানটি খুবই ভালো লাগে এবং গানটি যদি কেউ গায় আমার খুব হৃদয় এসে স্পর্শ করে। কারণ গান এমন একটা জিনিস, যেই গানটা আপনার জীবনের সাথে মিলে যায় সেই গানটা যেই করুক না কেন, আপনি করেন না কেন, আপনার চোখের পানি কখনো ধরে রাখা সম্ভব হয় না। আর আমরা মানুষ তো, চামড়ার মুখ অনেক কিছু বলে ফেলতে পারি, কিন্তু বাস্তবতায় দেখতে গেলে দিন শেষে আপনার ছায়াটাও আপনার না। আজকে মরে গেলে কালকে আপনাকে কেউ মনে রাখবে কিনা সন্দেহ আছে। তো চেষ্টা করছি আমি আমার পছন্দের গানটি রাখার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। হুম। আ বন্ধুরে, বন্ধু রে, বন্ধু রে, ও বিধি রে, আমি যে এক কচুরি ফুল, আমি যে এক কচুরি ফুল ভাসি ঝিলের জলে, ভালোবাসা কেউ আমারে নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে দয়াল, নেয় না হাতে তুলে দয়াল নেই না হাতে তুলে। শাপলা শিমুল হইতাম যদি, না হয় পদ্ম ফুল দয়াল, মধুর লোভে ভ্রমরলি হইতো আকুল। আই শাপলা শিমুল হইতাম যদি, না হয় পদ্ম ফুল দয়াল, মধুর লোভে ভ্রমরলি হইতো আকুল রে। জীবন আমার ধন্য হইতো, ওরে জীবন আমার ধন্য হইতো, না যাইতো বিফলে। ভালোবাসা কেউ আমারে নেয় না হাতে তুলে, শাহআলী বাবা নেয় না হাতে তুলে, খাজা বাবা নেয় না হাতে তুলে, দয়াল নেয় না হাতে তুলে। ওরে আরে যদি হইতাম আমি জ্ঞান থাকিব কুলে দয়াল, মালা হয়ে ঝুলতাম আমি মানি লোকের গলে। আর যদি হইতাম আমি জ্ঞান থাকিব কুলে, শালাল মালা হয়ে ঝুলতাম আমি মানি লোকের গলে। ওরে শোভা পেত রূপসী কন্যা, ওরে শোভা পেত রূপসী কন্যা, বাঁধিলে খোপার চুলে, ভালোবাসা কেউ আমারে নেই না হাতে তুলে দয়াল, নেই না হাতে তুলে শাহআলী বাবা, নেই না হাতে তুলে দয়াল, নেই না হাতে তুলে। ও খালে বিলে নদীর ঝিলে ভাসিয়া বেড়াই দেওয়ান, ইজ্জত আলীর হেন বেদন কারে বাসুধায়। আয় খালে বিলে নদীর ঝিলে ভাসিয়া বেড়াই দেওয়ান, ইজ্জত আলীর হেন বেদন কারে বাসুধায়। ওরে বর্ষাকালে জন্ম আমার, বর্ষাকালে জন্ম আমার, মরণ শুকনা কালে, ভালোবাসা কেউ আমারে নেই না হাতে তুলে নেই না হাতে তুলে। আমি যে কচুরি ফুল, আমি যে কচুরি ফুল ভাসিছিলে জলে, ভালোবাসা কেউ আমারে নেই না হাতে তুলে দয়াল, নেই না হাতে তুলে দয়াল, নেই না হাতে তুলে দয়াল, নেই না হাতে তুলে।